আমি আজকে মাথা গরম, আমি মাজারে যাচ্ছি জিয়ারত করার জন্য। বাদশাহ আলমগীর বলতেছেন, জিয়ারত করার আসার আগে যদি তোমার চোখ বালা না হয়, খোলা ময়দানে তোমাকে কতল করা হবে। ইটা দিয়ে তো বলাটা কি বানাই এইসব। বাদশাহ আলমগীর কথাই জিয়ারত করি বেলাই গলর আয়ের দেখি যে তোমার চোখ কি না হয়, বুঝিবে নাই তোমার কি করিব খোলা ময়দানত এ আজমিরের খাজার দরবারের মাঠত তোমার কি করা যাবো। বাদশাহ আলমগীর তো খাজা গরিব নওয়াজের দরবারত জিয়ারতে ঢুকে গেলেন। এখন ওই অন্ধ ভাই এন সৈদাত পড়ল দে অ খাজা, এতদিনের সামান্য টিয়া পয়সা মানুষের তুল লইতাম, ইয়া তো দেয় যে ডাইরেক্ট জানলো টানাটানি। একদিন খাজা গরিবে নেওয়াজের দরবারে গেলেন বাদশাহ আলমগীর, বলেন না, উনি বড় সালাকও আছিল, বড় আলেম ছিলেন, বড় মুফতি ছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাদশাহ শাহজাহান উনি খরাসুন্নি ছিলেন, বলেন না বাদশাহ শাহজাহান উনার স্ত্রী কি না না জানো? বাদশাহ শাহজাহানের স্ত্রী এত তাজমহল বানাই দিল না, মমতাজ মহল, মমতাজ উনি শিয়া ছিলেন। ববল দিয়ে কি কইলাম দে, শিয়া ইতিহাসে সাক্ষী দে, বিবি হলো শিয়া আর বাদশাহ শাহজাহান ছিলেন সুন্নি। তো উনি বারবার সাহাবায়ে কেরামের বিদ্বেষী কথা বলতেন মমতাজ। তো স্বামীকে বাদশাহ শাহজাহানকে বড়ানোর জন্য, নিজের আয়ত্ত আনার জন্য অনেক চেষ্টা করেছেন, লেখনির মাধ্যমে, মন্ত্রী মিনিস্টারের মাধ্যমে, বিভিন্ন কলা কৌশলে বাদশাহ শাহজাহানকে কাবু করার চেষ্টা করেছেন। তখন বাদশাহ শাহজাহান বলতেছে, তোমার জন্য আমি তাজমহল বানিয়েছি, তোমাকে আমি অন্তর থেকে বেশি ভালোবাসি, কিন্তু আমার রসুল পাকের বেলায় তুমি আমার জন্য একজন তুচ্ছ মহিলা। স্ত্রী হিসাবে ঠিক আছে, তোমাকে আমি অনেক মহব্বত করি, কিন্তু আমার রসুলের শানে মানে যদি গোস্তাহি হয়, তুমি আমার জন্য একজন তুচ্ছ তুচ্ছ মহিলা। উচ্চ স্বরে হোক, একটু জোরে বলেন না। আশিক রসুল ছিলেন বাদশাহ শাহজাহান। আচ্ছা আসেন, বাদশাহ আলম বাদশাহ আলমগীরের কথা বলতেছি। উনি খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারে আসলেন। দরবারে এসে এত বড় মহাভারতের যিনি রাজা আসতেছেন, রাস্তাঘাট পরিষ্কার না না এই যে কহননি এটা ফইরে তাইতারেন না, ইবেরও ফিডিয়ে দৌড়াইয়া দিনে, এই যে কহননি এটা তুই আন্দা আতুর না সাত তো দৌড়াই দিয়ে।
বুলন না কোনো আর এন টাইমত দেখি দে, এন অবস্থা সময়ে দেখেছি মাননীয় সরকার গাছিল দে লাইতের তিনটা বাজাই আলি শহর ওয়াজ করি I they লাইতের তিনটা বাজে দে বাতি ঠিক করে লাইতের কটা, অথচ এই বছর ইবে তারাত ন দে ও প্রধানমন্ত্রী আয় কইব দে বাতি ইবে নজলের কা তাহলে বাতিওয়ালা বেগুনের খাইবি লাইব দেই লাইতের তিনটা বাজে কি ঠিক করে দে। এলিয়ার দিন বাজারের খাসারার টাঙ্গি নল রবাই প্রধানমন্ত্রী আইব কই দে লাতিয়ে যাবে গেই গই নালা কইলে পরিষ্কার শুধু হাতরের বাকি আছিল দে হইছ। তাই বাচ্চা আলমগীর আসলেন যখন সাইট, এই বাচ্চা যাওয়ার পর তারপরে জিয়ারত করিও সর, সবাইকে সরাই দিলেন, পুলিশ দিয়ে ডিউটি করাইতে লাগলেন। একজন অন্ধ মানুষ, আঁধা, চোখে দেখতেছে না, উনি খাজা গরিবে নেওয়াজের দরজা ধরে দাঁড়িয়ে রইলেন। একটু সুবহানাল্লাহ বলি। অন্ধ অন্ধ, কিন্তু সবাইকে সাইড করাইতে পারছে, মগর আন্ধাকে সাইড করাইতে কেউ, পুলিশে অনেক চেষ্টা করছে, হয়তো উনার চোখ নাই আর উনাকে কি করবি, দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাক, যা। দাঁড়িয়ে রইলেন বাদশাহ আলমগীর। উনি বড় আলেম মুফতিও ছিলেন, তিনশো মুফতির সাইন নিয়ে উনি ফতোয়ায়ে আলমগীরটা লিখেছেন। আসলেন বাদশাহ আলমগীর কথা আরে দেখি বিয়াগুন গিয়ে গই ইতে কত এই আরে দেখি রে বেগুন সাইড করি বেলে আদা তু ইতে কত। তাই খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাজারে ঢুকার আগে বাদশাহ আলমগীর উনার মাথার উপর কি দিলেন? হাত দিলেন। দেখে দে চোখ কি বলে না, চোখ অন্ধ অন্ধ অন্ধ। তো বাদশাহ আলমগীর যখন উনার মাথায় হাত দিলেন, খাজা গরিবে নেওয়াজের দরজার যিনি, আপনাদের বিরক্তি লাগতেছে কথাগুলো, আমার কথাগুলো বুঝতেছেন? ওনার মাথায় যখন হাত দিলেন তখন বাদশাহ আলমগীর বলতেছেন, আমি কে তুমি চিনো? বাদশাহ আলমগীরের পরিচয় দিচ্ছেন, আমি কে তুমি চিনো? তো ওই অন্ধ ব্যক্তি বলতেছেন, আপনি কি আমি চিনি না? তখন বাদশাহ আলমগীর বলতেছেন, আমি এত বড় মহারা মহারাষ্ট্রের একজন রাজা, আমি বাদশাহ আলমগীর। কথা আপনার সিদ্ধান্ত ভুল। অন্ধই বলতেছেন আপনার সিদ্ধান্ত ভুল।
এখানে গোটাই মহাভারতের রাজা হলো খাজা গরিবে নেওয়াজ। এখানে আর কেউ কোনো রাজা নাই। রাজা আসে আর যায়, কিন্তু খাজা গরিবে নেওয়াজ কিয়ামত পর্যন্ত থাকবে। একটু জোরে বলেন না। তো সেই জন্য ইন্দিরা গান্ধী বলেছিলেন, ইন্দিরা গান্ধী বলে এত মানুষ খাজা গরিবে নেওয়াজের দরবারে যায় কেন, আমি একটু গিয়ে দেখি, উনি তো অন্য ধর্মের। বলেন না। ইন্দিরা গান্ধী যখন খাজা গরিবে নেওয়াজের দরজায় ঢুকলেন, দাঁড়াইলেন, ভিতরে তার ঢুকে নাই, দাঁড়িয়ে চোখ বন্ধ করে বলতেছেন আল্লাহু আকবার কবিরা। ওরে কার জবানে কি বের হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সৈন্য সামন্তর যেগুলো ওনার পাশে সিপাহী আছে, মাজান কি হয়েছে? হয়তো কি হয় নাই, মাই নজর মে দেখতা है আয় খাজা মাই রাজা नहीं। ইন্দিরা গান্ধী বলতেছে আয় খাজা মাই রাজা नहीं, मैं देखता है हकीकत में কিয়ামত তক তু হি ইনকা রাজা है। আমি রাজা নই, আমি আসবো আর যাব, কিয়ামত পর্যন্ত তুমি খাজা রাজা হিসাবে মহাভারতে থাকবে। একটু জোরে বলেন না। ওই অন্ধ কি দিলেন? তুমি মহারাষ্ট্রের রাজা ন, রাজা হলো খাজা গরিবে নেওয়াজ। বুঝতে পারলেন? বুঝতে পারলেন? বুঝার পরে তুমি আমাকে ভয় করো না, আমার এক ইশারায় তুমি তো শেষ। খাজা গরিবে নেওয়াজকে ওই অন্ধ বলতেছেন, আপনাকে ভয় করার কোনো সুযোগ নাই তো, এখানে মহারাজা শুয়ে আছেন, আমার দিকে চেয়ে আছেন। গেলেন জিয়ারত করতে চলে গেলেন, ভিতরে ঢুকলেন। খাজা বাদশাহ শাহজাহান জিয়ারত করার পরে চলে গেলেন। কিছু বছর পরে আরেকটা কাজ পড়লেন আজমির শরীফে, আরেকটা কি পড়েছেন? কাজ পড়েছেন বাচ্চা আর বাচ্চা আলমগীর শাহজাহান বাচ্চা। কয়েক বছর পরে একটা কাজ পড়লেন, কথা আবার যখন এখানে এসেছি আজমির শরীফ, একটু খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাজারটা কি করি, একটু জোরে বলেন না। এটা যেমন তেমন অলি ন, যার কপালের মধ্যে মৃত্যুর আগে লিখে দিলেন খাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, কোরআন শরীফের আয়াতের মতো আল্লাহ দলিল করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। যার জবানে তাসিরে নব্বই লক্ষ মানুষ মুসলমান হয়েছে, উনার নাম খাজা গরিবে। ইয়ে কয়েক বছর পরে বাদশাহ আলমগীর আবার বলেন না খাজা গরিবে নওয়াজের দরবারে আসতেন, একই জায়গা, বলেন না একই জায়গা, ওই অন্ধ ব্যক্তিটা আবার দাঁড়িয়ে রইল। বাদশাহ আলমগীর বহুত তো বহুত বছর আগে এই জায়গার মধ্যে দেখেছি, আবার এবার বাদশা আলমগীর মাথাত হাত দিলেন, আমার দিকে একটু দৃষ্টি দেন। আবার ওই অন্ধর মাথা কয়েক বছর পরে বাদশা আলমগীর কি দিলেন? এই দিন কথা বলেছিলেন বাদশা আলমগীর, কিন্তু মাথাত হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আন্দায় করতে বাদশা আলমগীর নে, একটু জোরে বলেন না। ওই অন্ধই বলতেছেন, আপনি কি বাদশা আলমগীর? কি তাজ্জবের বিষয়। হে কি বলে, আমি যে বাদশা আলমগীর, আপনার দুইটা কি নাই, আপনি আমাকে চিনলেন কিভাবে? হদে তিন বছরও তার মাথা তার কেউ হাত না দেয়, এই তিন বছর এভাবে আর মাথা তার কেউ হাত না দেয়, ইয়াল্লা বুঝিতে দিবে দেশের কি হইব। বাদশা আলমগীর, আহা, বাদশা আলমগীর মুফতি ছিলেন। তা আপনি এত বছর এখানে দাঁড়িয়ে আছেন কেন? হয়তো কিছু সাইড দেরি, তোমার তো বালা লাগলে কিছু দাও না, কিছু সাইড দেরি, তোমার তো বালা লাগলে কিছু দাও না, আমাকে কিছু দাও। বাদশা আলমগীর কদ দে, খাজার দরবার কিন্তু কে খালি আছে? এই বলো না, বলেন না, খাজা গরিব নওয়াজ দরবার থেকে তো কে খালি আছে যাই না। তুই এত বছর তাই গেলি যে নিজেরও পরিবর্তন নকরলি, চোখ দুনুয়া বালানো করিলি। আমি আজকে মাথা গরম, আমি মাজারে যাচ্ছি জিয়ারত করার জন্য। বাদশাহ আলমগীর বলতে যান, জিয়ারত করার আসার আগে যদি তোমার চোখ বালা না হয়, খোলা ময়দানে তোমাকে কতল করা হবে। এটা দিয়ে তো বলাটা কি বানাই। বাদশাহ আলমগীর কদাই জিয়ারত করি বেলাই গোলর আয়ের দেখি যে তোমার চোখ কি না হয়, বুঝিবে নাই তোমার কি করিব খোলা ময়দানত এ আজমিরের খাজার দরবারের মাঠত তোমার কি করা যাবো। বাদশা আলমগীর তো খাজা গরিব নওয়াজের দরবারত জিয়ারতে ঢুকে গেলেন। এখন ওই অন্ধ ভাই এন সৈদাত পড়ল দে, অ খাজা, এতদিনের সামান্য টিয়া পয়সা মানুষের তুল লইতাম, ইয়াত দে যে ডাইরেক্ট জানলো টানাটানি, এখন আর কিছু নচায় বার মাত্র বলে খোলা ময়দানে জবাই করিব দে। অখাজা তরাতরি চোখ জিয়ারতের আগে কি করো? বাদশা আলমগীর বার হইবার আগে জিয়ারতের আগে আমার চোখটা কি করো, ভালো করো দাও। উচ্চ স্বরে বলেন। অসীম দয়া তোমার জানে তো সকলে, গরিবকে আমির কর কুদরতের কৌশলে, এত সহায় পাগল তোমার বাসে নয়ন জলে, পার কর ডুবাইয়া মার, পার কর ডুবাইয়া মার, মহিমা তোমার, তুমি বড় দয়াবান খাজা আমরা যে। সুবহানাল্লাহ।
বাদশাহ আলমগীর জিয়ারত করে বের হলেন, এবার চোখ খুলে গিয়ে গই ওই অন্ধ চোখ খুলে গেল, সরাসরি বাদশাহ আলমগীরকে দেখতে গেল, আমি ভালো হয়ে গেছি। তো তুই এত বছর ভালো না হলি দে, তুমি যে এত বছর ভালো হলে না, কথা হয় এত বছর টিয়া খুঁজি দে না, চোখ তো নাও খুঁজি। আজি যেটা জানলো টানাটানি চলের, আজি টিয়া বাদ দিয়ে রে হইতে চোখ ভালো করো, বড় করে হ। বলে আল্লাহর অলির দরবার থেকে কে খালি হাতে ফিরে না, এটা হলো বড় দলিল। জোরে বলেন না। আহা, আমি আর সাইডে বসি দে, আদব রক্ষা করে নকরলে আর খাইবে লাগবে আবার। আদব রক্ষা নকরলে এটা হত তোর মলয় খাইবে লাগবে, হইতে না। অলি আল্লাহ লাইলে টানিয়ে খাই ফেলা দে, এল্লা খাই ফেলা দে। আর বাজান কালার ফলো হয়ে দিয়ে সিনিয়র মাদ্রাসা মজ্জার টাকার ফুদি নাম নুন না, মজ্জার টাকার ফুগে কালার ফল হয়ে দিয়ে সিনিয়র মাদ্রাসা মৌলানা ওহিদুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি ক্যালকাটার থেকে ডিগ্রি এনেছেন। এটা এটা ইমান মধ্যে জামিয়া মাদ্রাসা সোবানিয়া মাদ্রাসা হয় নাই, একশত চল্লিশ বছর বয়স এ মাদ্রাসার। তো উনি নিজের একজন আওলাদ হিন্দুস্তান থেকে স্বর্ণের মেডেল এনেছেন, ডিগ্রি এলম, কিন্তু উনি একটু বিয়াদবি করার কারণে ওনার এলমগুলো মাজার থেকে হাত মুবারক বের করে টেনে নিয়ে দে মাজারে ঢুকাই ফেলাইছেন। নিজের আওলাদ তো এলম খাই ফেলেই দে। শেষ পর্যায়ে আর মৃত্যুর আগ পর্যন্ত আর লেখাপড়া কে গড়াই না পারে, জালালু কি বাত খাবার কি দিবে। একটু মাজারে আমরা সুমা দিই না, হয় না? মাজারে কি শিরিক, বাতিল হলে কত কি অলি আল্লাহর দুশমন হলে বলতেছে শিরিক, সুমা দি দিবে কি? কে শিরিক কইয়ে? কদম বুসি গরম, কদম সুমাদন সুন্নত সাহাবা। কয়টা দলিল লাগবে আমার কাছে আসবেন। কদমে সুমা দেয়া, অলি আল্লাহর কদমে সুমা দেয়া, মা বাবার কদমে সুমা দিয়া, ওস্তাদের কদমে সুমা দিয়া, ছোট ছোট বাচ্চাদেরকে কপালে সুমা দিয়া, মা বাবার কদমে সুমা দিয়া, এগুলো সুন্নতে সাহাবা। বলো সুন্নতে সাহাবা। একখানা সুমা দিলে শিরিক। হয়তো কে শিরিক? হয়তো উইতো দেই, হল্লাই বে নিচে ফেলাই দেই, হল্লা ঘরে ফেলাই দেই, ইয়াল্লা কি হইয়ে? তো জ্বালা লুকিয়ে দিই তো উইতো লিখকে নে শীতে লিখকে। এই যখন যিনি জ্বালা জ্বালা রোপণ করেছেন উইতো নে শীত, তো উইতো লিখকে দিয়ে শিরিকের বাতে নিতে রাখার কেন?
কি আপনারা বলেন না? ইতো উইতো লিখে না সিতো লিখে? আহা, বড় আফসোস। আল্লাহ তাদেরকে হক বুঝ দান করক, আর না বুঝলে ধ্বংস হয়ে যাক। দোয়া করার আর সুযোগ নাই। জিন্দাবাদ, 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 মারহাবা, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মারহাবা, সাজারা বানাই ফেলে এক খাবার মারহাবা, পুরো সাজারাটাই নেবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করক, আমিন।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।